আমার গল্প কবিতার চ্যানেলে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত। আমি আজকে জলধর সেন রচিত অসাধারণ একটি ছোট গল্প নিয়ে চলে এসেছি বন্ধুরা। গল্পের নাম কি হবে গিন্নি। শুনতে থাকুন। কি হবে গিন্নি? কিসের কি হবে বড় বউ? বড় বউ, ও নাম ধরে আর আপনি ডাকবেন না। বড় বউ সে তো নেই, সে নেই গো, সে আর নেই। আজই সন্ধ্যা পর্যন্ত আমি এক গৃহস্থের বড় বউ ছিলাম গিন্নি, এখন আর তা নেই। সে সব আমার ঘুচে গেছে, চিরদিনের মতো গেছে। কাল সকালে আর তার চিহ্ন ও থাকবে না। সে কথা বলছি নে গিন্নি, মেয়েটার কি হবে? আমি চলে গেলে কে তাকে দেখবে? সে কার কাছে দাঁড়াবে? তার যে আর কেউ নেই। মান্দা আর কথা বলিতে পারিলেন না, তিনি কাঁদিয়া উঠিলেন। রমাসুন্দরীর কাছেই সুহার দাঁড়াইয়াছিল। তিনি তাহাকে মান্দার কোলের কাছে বসাইয়া দিতে গেলেন। মান্দা চিৎকার করিয়া সরিয়া বসিলেন, বলিলেন, না না, ওরে সুহার, তুই আমাকে স্পর্শ করিস না, আমার কাছে আসিস না, সরে যা মা আমার, সরে যা। তোর মা নেই, তোর মা যে সন্ধ্যার পরে মরে গিয়েছে রে। সুহার সে কথায় কর্ণপাত না করিয়া মায়ের গলা জড়াইয়া ধরিয়া বলিল, মা, ও মা, তুমি অমন করছো কেন? ওগো, তোমরা দেখো মা যে কেমন করছে। সুহার কাঁদিয়া উঠিল। রমাসুন্দরী মান্দাকে বুকের মধ্যে জড়াইয়া ধরিয়া বসিলেন, কিন্তু কি যে বলিবেন তাহা ভাবিয়া পাইলেন না। এ দৃশ্য দেখিয়া তাহার বুক ফাটিয়া যাইতে লাগিল। যে দুই চারিজন স্ত্রীলোক সেখানে ছিলেন তাহারা বলিলেন, ও বড় বউ, অমন করছিস কেন? দেখ তো সুহার কাঁদছে, ওকে কোলে কর, ওর মুখের দিকে চেয়ে সব ভুলে যা। মান্দা বলিলেন, সব ভুলে যাব, সব আমি ভুলে যাব। আর একটু অপেক্ষা করুন আপনারা, আমি সব ভুলে যাব। ওগো, তোমরা কেউ আমার এই অভাগী মেয়েটাকে কোলে তুলে নিও। তোমরা কেউ বলো যে ওর মুখের দিকে চাইবে, তাহলেই আমি যাই। গিন্নি, আপনি একবার বলুন, আপনার পায়ে ধরে বলছি, এই আমার শেষ প্রার্থনা, আপনি এই বাপ মা হারা মেয়েটাকে নিন, আমি চলে যাই। আর যে আমি দেরি করতে পারছি নে, আর যে আমার সহ্য হচ্ছে না। দেখবে তোমরা, এই দেখো না আমার বুকের মধ্যে কি আগুন জ্বলছে, আমার মাথা দিয়ে আগুন বেরোচ্ছে, আর যে আমি থাকতে পারছি নে।
আয় সুহার, তুইও আমার সঙ্গে আয়, এদেশে তোরও থেকে কাজ নেই। না না, তোকে রেখে যাব না, তোকেও সঙ্গে করেই নিয়ে যাই। চলো মা, চলো অভাগীর মেয়ে, আমার সঙ্গে চলো। ওই নদীতে ডুবে সব জ্বালার হাত থেকে নিস্তার পাই গো। চলো মা, চলো, এখানে তোর কেউ নেই, চল। এই বলিয়া পাগলিনীর মতো সুহারের হাত ধরিয়া মান্দা দণ্ডায়মান হইতে গেলেন। রমাসুন্দরী তাহাকে জোরে কোলের মধ্যে চাপিয়া ধরিয়া বলিলেন, ও বড় বউ, তুই পাগল হলি নাকি? ওসব কি বকছিস? কি তোর হয়েছে কি? মান্দা বলিলেন, কই কি হবে? না না, কিছুই হয় নাই। হবে আবার কি? তোমরা সবাই সরে যাও, আমাকে ছেড়ে দাও, আমি মেয়ে নিয়ে চলে যাই। এখানে যে আমি থাকতে পারছি নে, এ ঘরের দিকে যে আমি চাইতে পারছি নে। ওরে, এ যে আমার দেবতার ঘর ছিল রে, তোমরা কেউ এই ঘরে আগুন ধরিয়ে দিতে পারো? আমি তাহলে এই ঘরের মেঝেই ওইখানে বসে সে আগুনে পুড়ে মরি। রমা সুন্দরী বলিলেন, ওসব কথা কি কথা বলছিস মান্দা? তুই চুপ কর, তোর ভয় কি? আমি আছি। তোর মেয়ে সুহারের জন্য তোর ভাবনা হয়েছে? আমি ধর্ম সাক্ষী করে বলছি, তোর মেয়েকে আমি নিলাম, তার সম্পূর্ণ ভার আমার উপর রইল। তুই এখন একটু স্থির হয়ে আমার কথা শোন। আমি এ কথা মানি নে যে নরাধমের স্পর্শে তোর দেহ কলুষিত হয়েছে। পশুটা যখন পাপ মনে তোর গায়ে হাত দিয়েছে তখনই তোর শরীর অপবিত্র হয়েছে, কিন্তু তোর মন তো অপবিত্র হয় নাই। এ কথা তো তুই বেশ বুঝিস। তোর মনে তো কোনো পাপ স্পর্শ করে নাই, তা তো তুই জানিস। তবে এত কাতর হচ্ছিস কেন? লোকে কত কথা বলবে, কেমন? আমি তার ব্যবস্থা করছি। আমি তোকে আর তোর মেয়েকে দেবীপুরে নিয়ে যাব। তুই সেখানে আমার মেয়ের মতো থাকবি। আমি তোকে কোলে করে রাখব, তোকে আমার সংসারের কর্ত্রী করে রাখব। কেউ তোকে ঘৃণা করতে পারবে না। তোর মেয়ের বিয়ে যাতে সুপাত্রের সঙ্গে হয় আমি তা করব। তোকে এদেশে থাকতে হবে না, এ মুখুজ্জে বাড়ি আর তোকে আসতে হবে না, এদের মুখ তোকে দেখতে হবে না। এর জন্য যত কিছু সহ্য করতে হয় আমি করব। কাল সকালেই তোদের নিয়ে আমি দেবীপুর চলে যাব। মান্দা অবাক হইয়া রমাসুন্দরীর মুখের দিকে চাহিয়া রহিলেন। তিনি নিজের কর্ণকে বিশ্বাস করিতে পারিলেন না। পাগলিনীর মতো তাহার শূন্য দৃষ্টি। রমাসুন্দরী বুঝিতে পারিলেন মান্দা তাহার কথার মর্ম গ্রহণ করিতে পারেন নাই, তাহার বুদ্ধি এখন প্রকৃতিস্থ নহে। তিনি বলিলেন, মান্দা, আমি যা বললাম শুনতে পেয়েছিস? মান্দা অন্যমনস্কভাবে বলিলেন, হ্যাঁ তা হ্যাঁ, কি বলছো?
রমাসুন্দরী বলিলেন, কাল সকালে আমি তোদের দেবীপুরে নিয়ে যাব, বুঝলি? মান্দা তেমনই ভাবে বলিলেন, আমাদের দেবীপুরে কেন? সে কোথায়? দেবীপুরে কেন? এ যে আমার সুবর্ণপুর। না না ওগো, আমি কোথাও যেতে পারবো না, যাব না গো, আমি এই সুবর্ণপুরেই মরব। তোমরা জানো না, আমি নয় বছর বয়সের সময় এই সুবর্ণপুরে এসেছি, আর এতকাল এখানেই আছি, কোনখানে তো যাই নাই। এখানেই আজ আমার শেষ হবে। তিনি যে আমাকে এই ঘরে এনে তুলেছিলেন, আমি কি এই ঘর ছেড়ে যেতে পারি? না না, আমি কোথাও যাব না। আমি আজ এই ঘরে, ওই যে তিনি এসেছেন, ওই যে তিনি আমার সম্মুখে দাঁড়িয়ে, আমি এই ঘরের মধ্যেই মরব। আজই আমার যাবার দিন, তোমরা কেউ আমাকে বাধা দিও না, দিও না। কি বলছো সুহার? হ্যাঁ সুহার, তা আমি ওকেও নিয়ে যাব। ওর গলা টিপে মেরে ফেলে তারপর আমিও মরব। ওই শোনো না তোমরা, তিনি যে সেই কথাই বলছেন। আমি কোন দিন তার কোনো কথা অমান্য করিনি, আজও তার কথা মতোই কাজ করব। তোমার পায়ে পড়ি গিন্নি, আমাদের নিয়ে যেও না, তোমরা সরে যাও, তোমরা আমাদের ছেড়ে দাও, আমরা মায়ে ঝিয়ে তার কাছে চলে যাই। তিনি তো ঘৃণা করেছেন না, তিনি যে কোলে তুলে নিতে ডাকছেন। যাই গো যাই, আর কি দেরি করা যায়? তিনি যে ডাকছেন, ওই শোনো। বলিয়া মান্দা অচৈতন্য হইয়া পড়িলেন। তাহার এই অবস্থা দেখিয়া সুহার কাঁদিয়া উঠিল, মা, ও মা, মা যে কথা বলে না। রমাসুন্দরী তাড়াতাড়ি উঠিয়া বাহির হইতে জল আনিয়া মান্দার মুখে চোখে মাথায় ছিটাইয়া দিতে লাগিলেন। তাহার নাড়ি জ্ঞান ছিল। মান্দার হাত দেখিয়া বলিলেন, ভয় নাই, মূর্ছা গিয়েছে, এখনই জ্ঞান হবে, তোমরা ভালো করে বাতাস করো। ধীরে ধীরে বাতাস করিতে করিতে মান্দার জ্ঞান সঞ্চার হইল। তিনি একটা দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করিয়া অতি কাতর স্বরে বলিল, মা গো, আর যে সয় না। রমাসুন্দরী বলিলেন, মান্দা, সবই সইতে হবে। সুহারের মুখের দিকে একবার চেয়ে দেখ, মেয়ে যে কেমন করে হয়ে গিয়েছে। সুহার, আমি তার কথা ভুলে গিয়েছিলাম, তাই তো সুহারকে ফেলে কোথায় যাব? আয় মা, আয় আমার কোলে আয়, তোকে বুকে করে দেখি আগুন নেবে কি না। রমাসুন্দরী বলিলেন, মান্দা, অত কাতর হলে চলবে না। তুই মরবি কেন? তোর কি হয়েছে? আমার কথা বেশ করে বুঝে দেখ, তোর কিছুই হয় নাই। তুই যে ভগবানের কাছে খাটি আছিস, বল দেখি আমার কথা ঠিক কি না? মান্দা অনেকক্ষণ চুপ করিয়া কি যেন ভাবিতে লাগিলেন। কেহই কোনো কথা বলিয়া তাহার এই ভাবনায় বাধা দিলেন না। অবশেষে মান্দা অতি ধীরভাবে বলিলেন, গিন্নি, তোমার কথা আমার মনে লেগেছে, তুমি ঠিক কথা বলেছ। তাই তো, আমি যদি মনে প্রাণে ঠিক থাকি তাহলে আর চাই কি? আমি বলছি তোমাকে গিন্নি, আমি কোনো পাপই করি নাই, আমার মন ঠিকই আছে, আমি তারই স্ত্রী আছি, আমি কোনো অন্যায় কাজ করি নাই। যে যা বলে বলুক না, গি কি বলো গিন্নি, আমি খাঁটি আছি। রমা সুন্দরী বলিলেন, আমার কথা তাহলে বুঝেছিস তো? তবে আর অমন করছিস কেন? মান্দা তেমনই ধীরভাবে বলিলেন, তা তো বুঝেছি গিন্নি, কিন্তু লোকে কি বলবে? সকলে যে আমাকে কত কি বলবে, আমার সঙ্গে কথা বলবে না, তাহলে আমি কেমন করে বাঁচব? তাহলে আমার সুহারের কি গতি হবে? তার যে বারো বছর বয়স হলো, তাকে কে নেবে গিন্নি, আমার সুহার? সুন্দরী বলিলেন, সে কথা যে তোকে একটু আগেই আমি বললাম, তা বুঝি শুনতে পাসনি? তুই স্থির হয়ে শোন, আমি তোদের দেবীপুরে নিয়ে যাব, সেখানে কেউ তোকে ঘৃণা বা তাচ্ছিল্য করতে পারবে না। আর যেমন করে হোক তোর সুহারকে আমি ভালো ঘর ভর দেখে বিয়ে দিয়ে দেব। মান্দা বলিলেন, তার হয় না গিন্নি, আর হয় না। মনে তো বল বেঁধেছিলাম, কিন্তু সব যে ভেঙে পড়ে, তার হবে না। রমাসুন্দরী বলিলেন, হয় কি না হয় সে আমি দেখে নেব, তুই এখন একটু ঘুমাবার চেষ্টা কর দেখি। মান্দা বলিলেন, হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা বলেছ। আহা, ঘুমাতে হবে বই কি, ঘুমোই যে এখন আমার একমাত্র পথ। মা দুর্গা, আমার চোখে একবার ঘুম এনে দাও মা, সে ঘুম যেন আর না ভাঙ্গে। ওগো দয়াময়ী, আর তোমার কাছে কিচ্ছু চাইনে, আমার চোখে ঘুম এনে দাও, আমি সব ভুলে যাই, সব ভুলে যাই। রমাসুন্দরী বলিলেন, আবারও কি কথা, তুই একটু স্থির হো মান্দা, রাত যে অনেক হয়ে গেল। মান্দা চারিদিকে একবার চাহিয়া বলিলেন, তাই তো, রাত যে অনেক হয়েছে। ও সুহার, তুই একটু ঘুমিয়ে নে মা, অসুখ করবে যে, আয় আমার কোলের কাছে আয়। এই বলিয়া সুহারকে কোলের মধ্যে তুলিয়া লইয়া মান্দা নীরব হইলেন। রমাসুন্দরী এবং আরও দুই তিনটি স্ত্রীলোক সারা রাত্রি সেই স্থানেই বসিয়া কাটাইলেন। মান্দা কখন চুপ করিয়া থাকে, কখন আপন মনে কত কথা বলে, কেউ কিন্তু সে সকল কথার উত্তর দিলেন না। এমনই করিয়া সেই কাল রাত্রির অবসান হইল। প্রাতকালে রমাসুন্দরী জোর করিয়া মান্দা ও সুহারকে নৌকায় লইয়া গেলেন। একটু পরেই তাহাদের নৌকা সুবর্ণপুর ত্যাগ করিল। সমাপ্ত। গল্প কি হবে গিন্নি, কলমে জলধর সেন, কণ্ঠে আমি রোজি। আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।